সকাল সকাল যদি দিনটা শুরু হয় এরকম গরম গরম লুচি আর আলুর তরকারি দিয়ে, আর সেটা যদি অবশ্যই শীতের একটু কড়াইশুঁটি আর টমেটো থাকে, তাহলে তো জমে পুরো ক্ষীর। অবশ্য আমার এই লুচিটা আর গরম গরম নেই, অবশ্য ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তরকারিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি vlog-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতে এই রোদটাতে বসে গরম গরম লুচি খাওয়ার স্বাদটাই অন্যরকম জানেন। আজকে হাজব্যান্ড যখন দোকানে যায় তখন এরকম গরম গরম লুচিগুলো ভাজছি। সকালবেলা চা বিস্কুট খেয়েই নর্মালি দোকানে যায়, কিন্তু আজকে বললো আজকে লুচি তরকারিটা খেয়েই যায়। কেন বেশিরভাগ দিন জানেন কি হয়, যেটাই পাঠাই না কেন সকালবেলা ভাত পাঠাই আর লুচি পাঠাই রুটি পাঠাই, সেটা খাবে সকালের খাওয়া সেই সাড়ে এগারোটা বারোটায়। আমি পাঠিয়ে দিচ্ছি এখানে আটটা সাড়ে আটটার মধ্যে, তখন তো জিনিসটা একদম পুরো ঠান্ডাই হয়ে যায়, তখন আর কখন খাবে। তাই বললো আজকে সকাল সকাল লুচিটা খেয়েই যায়। ও লুচি তরকারিটা খেয়ে গেছে আর বলছে আজকে সুন্দর হয়েছে। আর আমাদের এই ফ্রিজটা দোকানেই ছিল, বলতে পারেন ঘরের জিনিস ঘরে এসেছে। এই ভিতর টিতরগুলো দেখুন একদম নোংরা হয়ে পড়েছিল। দোকানে আমাদের কিছু কোল্ড ড্রিঙ্কস রাখার সময় তখন কোল্ড ড্রিঙ্কস রাখার ফ্রিজ ছিল না, তখন এই বাড়ির এই ফ্রিজটাই দোকানে নিয়ে যায়। আর এখন তো কোল্ড ড্রিঙ্কস রাখার কোম্পানি থেকে ফ্রিজ দিয়ে দিয়েইছে, এটার আর দোকানে তো কাজ নেই, তাই এটাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। ভিতরটা জানেন কীরকম নোংরা পড়েছিল। এটা আমার একটা শখের জিনিস, এটা বাড়ির ঘরের জিনিস ঘরে এসেছে, তাই আনন্দে ফ্রিজটা একটু পরিষ্কার করতে হবে। অবশ্য আমি একটু পরিষ্কার করে দিয়েছি সামনেরটুকু, একদম চলা যাচ্ছিল না জানেন, ভিতর টিতরগুলো একদম কালো হয়েছিল, তাই সামনেরটুকু পরিষ্কার করেছি, কিন্তু একটু বা সাইডগুলো একটু ভালো করে পরিষ্কার করতে হবে, তা নাহলে ভীষণ ধুলো পড়ে রয়েছে। এর মাথায়, ফ্রিজের মাথায় এক পুরো করে নোংরা পড়েছিল। এর উপরে যে কভারটা দেওয়া ছিল সেটাতেও নোংরা, এটাও কেচে দেওয়া হয়েছে। এখন আপাতত এটা দিয়ে রেখে দিয়েছি উপরটায়, যাতে এখন আপাতত নোংরাটা না পড়ে। এই আর কি, এটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। সকালবেলা খাওয়া দাওয়া করে এই কাজটা আগে সেরে নিচ্ছি, আবার তো দুপুরে রান্না জোগাড় করে নিতে হবে, তাই না? শীতের বেলার সঙ্গে দৌড়ে ওঠা পারা যায় না জানেন। সকালে এই রান্না করলাম, খেলাম, তারপরে তো দেখতে পাচ্ছি দশটা সাড়ে দশটা এগারোটা বেজেই যায়। রোজকার এই একই ঘটনা। আর এই দুটো রুমাল এইভাবে করে দিয়ে দেওয়া থাকে সব সময়ের জন্য, যাতে হাত দিয়ে খোলার সময় যাতে এর উপরে কোনো রকম দাগ দোগ না পড়ে। আর দুপুরের রান্নায় আজকে একটু নিরামিষই আলুর দম বানাবো, টমেটো দিয়ে আর একটু লাল লাল করে ঝাল ঝাল করে। আজকে একটু পোলাও আর একটু আলুর দম খেতে ইচ্ছা করছে জানেন, তাই আলুর দমের জোগাড় তো করে নিয়েছি। আলুর দমটা কেটে আলু সরি আলুটা কেটে আলুর দমটা একদম বসিয়ে দিয়েছি, একদম লাল লাল করে ঝাল ঝাল করে। এই যে টকবক করে ফুটছে আলুর দমটা আমার হয়ে গেছে। আর তার মধ্যেই আমি এটা ম্যারিনেশনটা করে নিচ্ছি।
গোবিন্দভোগ চালটা যতটা মাপে নিয়েছি তার ডবল এতে জল দিতে হয়, আর তার মধ্যেই ম্যারিনেশনটা আমি করে নিলাম। আর এর মধ্যে দিচ্ছি জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালের মধ্যেই দিতে হবে আপনার একটু হলুদ, একটু লবণ, একটু ঘি, একটু আদা, একটু জিরে, একটু লঙ্কার গুঁড়ো, আর একটুখানি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়োটাও এখন ছড়িয়ে দেবো। তারপর ঘি কড়াইতে দিয়ে এটা করে নেওয়ার পালা। একদম কম সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যায়। এটা আমার মায়ের রেসিপি বলতে পারেন, খুব সুন্দর হয়, টেস্টি হয়। ঘি দিয়ে তার মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর তার মধ্যেই দিয়ে দিলাম কাজু কিশমিশ। কাজু কিশমিশটা একটু লাল লাল করে ভাজতে হবে। আর বললাম না গোবিন্দভোগ চালটা যতটা হবে তার ডবল মাপের জল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই ম্যারিনেশন ম্যারিনেশন করা চালটা এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। দু তিন মিনিট মতো নাড়াচাড়া করবো, তারপরেই জলটা ঢেলে দেবো। ভীষণ সুন্দর হয়েছিল আজকে এই পোলাওটা। অবশ্য আমার কাছে তো সব সময়ের জন্য সুন্দর লাগে, কেননা আমি পোলাও খেতে খুব ভালোবাসি। ছোটোবেলায় মনে আছে কিছু একটা হলেই মাকে বলতাম মা পোলাও করো, মা পোলাও করো, আর মা আমার জন্য পোলাও করে দিত। আর এই হচ্ছে সামান্য একটু রস রস আছে জলের, তার মধ্যেই চিনিটা দিয়ে দিলাম। দেখলাম চালটা কতটুকু হয়েছে। চালটা একটু সামান্য শক্ত আছে, চিনিটা দিলে একদম ঠিকঠাক হবে। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর আমি যেহেতু নিরামিষ করছি একটু মিষ্টি মিষ্টি হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম জায়ফল জয়িত্রীর গুঁড়োটা, এটা একদম হয়ে যাবে। আর এই নামানোর আগে একটু গরম মশলা আর একটু ঘি ছড়িয়ে এটা একদম ঢেকে রেখে দেবো নিখুঁত করে, যাতে গন্ধটা একদম না বেরোয়। যখন যখন খাওয়া হবে তখন এটা খুলে একবার চেক করে নেবো। এই যে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, আর একটুখানি নাড়াচাড়া করে নিলাম যাতে ঘি আর এই মশলার গন্ধটা সমস্ত ভাতটার মধ্যে ছড়িয়ে যায়। আর এই যে আমার ফাইনাল লুক হচ্ছে আলুর দমের, লাল লাল করে খুব সুন্দর হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল এই আলুর দমটা, আর আমার তো ভীষণ ভালো লেগেছিল। রান্নাবান্না করে রেডি হয়ে নিয়েছি। হাজব্যান্ডের জন্য টিফিনটা দিয়ে আসতে হবে। টিফিন বলতে দুপুরের খাবার, ওই যে পোলাও আর আলুর দমটা বানিয়েছি, এটা আমাকে দিয়ে আসতে হবে দোকানে। আর ও খেয়ে নেবে, তারপর আমি বাড়ি আসবো। একটু সামনের দিকে না দাঁড়ালেও ও পেরে ওঠে না জানেন। দোকানে তো হাজব্যান্ডের খাবারটা দিয়ে আসলাম, আর অনেক জামা কাপড় ছিল ছাদে, সেগুলো নিয়ে এসে এগুলো ভাঁজ করতে লেগে গেছি। আর শীতকালে এই জামা কাপড় গোছানোটা আমার একটা খুব কষ্টের কাজ বলতে পারেন। শীতের পোশাকগুলো তো এদিক ওদিক থাকেই, সোয়েটার চাদর, তার মধ্যে যদি এই জামা কাপড়ের লাট থাকে ঘরে যেন ঢুকতেই ইচ্ছা করে না। তাই এই জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। তারপরে তো দুপুরে ভাত খেতে হবে, এখন খাইনি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমি এই কথাটা প্রত্যেকটা ভিডিওতে বলতে ভুলে যাই, কিন্তু আপনার আমরা তো জানি আপনারা আমার পরম বন্ধু, আপনারা এই কাজটা করতে অবশ্যই দ্বিধাগ্রস্ত হবেন না। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটা একটু সাপোর্ট করবেন। জীবনে সবাই প্রত্যেকেই কিছু না কিছু আমরা করতে চাই, আমরা সবাই চাই জীবনে একটু প্রতিষ্ঠিত হতে। তাই ইউটিউবের মতো এত বড় প্ল্যাটফর্ম দিয়েছে, সবাই চাইবো নিজের কাজকর্মগুলো দেখিয়ে যদি নিজেকে একটু দাঁড় করানো যায়।
অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন একদম ঝুরো ঝুরো হয়েছে, কি ভালো হয়েছে আপনাদের কি বলবো। সবার খাওয়া হয়ে গেছে, আমি কড়াইতেই রেখে দিয়েছি, সেইভাবে কোনো পাত্রে ঢালিনি যাতে গন্ধটা একদম কড়াতেই থেকে যায়। সুন্দর ঝরঝরে হয়েছে, যতই কাটছি পোলাওটা দারুণ হয়েছে। এবার খেয়ে চেক করে আপনাদেরকে জানাবো যে কত ভালো হয়েছে। নিজের জন্য এভাবে সাজিয়ে গুছিয়ে প্রথম কোথায় নিলাম। অন্যকে সাজিয়ে গুছিয়ে দিই, কিন্তু নিজেকে না সাজিয়ে গুছিয়ে কোনোদিন পরিবেশন করি না, কিন্তু ক্যামেরার স্বার্থে বা ভিডিওর স্বার্থে নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে পরিবেশন করছি। নিজের একটা অন্যরকম অনুভূতি জানেন, যখন ভিডিওর সামনে এইভাবে নিজেকে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করি, যেন মনে হয় আমি বোধহয় অন্য কোথাও এসেছি, এটা আমার শ্বশুরবাড়ি একদম নয়। শ্বশুরবাড়ি নিজেকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়ার লোকই বা কে আছে। আজকে পোলাওটা খুব সুন্দর হয়েছে, বারবার করেই বলছি। অবশ্য এটা আমার সবথেকে প্রিয় খাবার বলেই হয়তো আমার বেশি ভালো লাগে কিনা জানি না, তবে এই আলুর দম দিয়ে নিরামিষ পোলাও খুব সুন্দর লাগে। খেতে খেতে আপনাদেরকে দেখাবো যে চালটা কতটা ঝরঝরে হয়েছে বা ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, আলুটা কতটা সিদ্ধ হয়েছে, সেটাই ভুলে গিয়েছি। খাওয়া হাফ হয়েছে, তারপর আমার মনে পড়েছে এই যা, আপনাদেরকে তো দেখানো হলো না যে কতটা সুন্দর হয়েছে জিনিসটা, আপনাদেরকে দেখাবো সেটাই ভুলে গেছি। এটা আবার সন্ধেবেলায়, সন্ধেবেলা একটু চা নিয়েছি, লাল চা আর চারটে বিস্কুট দেখতে পাচ্ছেন। ফুল বিস্কুটটা আমার মেয়ের খুব প্রিয়। দুটো বিস্কুটই ছিল, ওকে বললাম আজকে আর চারটে বিস্কুট নয়, আজকে দুটো বিস্কুটই খাও, দুটোই আছে। আর আমার জন্য ব্রিটানিয়া বিস্কুট, দু কাপ চা গরম গরম, ঠান্ডার মধ্যে শীতের আমেজে মা মেয়ে মিলে দুজনে একটু গল্প করবো আর চা খাবো। আমার একটু ঠান্ডা লেগেছে, তাই আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। ভিডিওতে ভয়েস দেওয়ার সময় মাঝে মাঝে আপনারা অনুভব করবেন যে আমার ঠান্ডাটা লেগেছে। আমার একটুতেই ঠান্ডা লেগে যায় জানেন। আর সকালবেলা করে স্নান না করি বলেই হয়তো বেশি লাগে, কিন্তু স্নান না করেও আর উপায় নেই জানেন। ওর বাবাও রোজই বরকে বকাবকি করে, রোজই বলে যে সকালবেলা অত সকালে স্নান করো না, কিন্তু আমার স্নান করাটা একটা নেশা হয়ে গেছে। ওই যে ঠক সকালবেলা ঠাকুরের ওই পুজোটা দেওয়াটা আমার জন্য একটা বাতিক হয়ে গেছে জানেন। এটা দিলে পরে যেন মনে হয় আমার সকালটা ঠিক আছে, তা নতুবা নয়, আমার সকালটা বোধহয় অন্যরকম হয়ে গেল রে। হয়তো দু একদিন সকালে সকালে স্নানটা স্কিপ করলে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু আমি একদমই করতে চাইছি না, ছাড়তেই পারছি না যেন সকালে স্নান করাটা। সন্ধেবেলা চায়ের পর্বটা শেষ করেই বিছনাটা একটু গুছিয়ে নিচ্ছি। বিছনা যে কতবার গোছাতে হয় শীতকালে, আর তাতে উপরে ঠান্ডার সময় এই কম্বলটা না একটু ভালো করে ভাঁজ করে না রাখলে খাটের উপরটা যেন ভালোই লাগে না দেখতে। সারাদিনে যে কতবার এই বিছনাটা গুছাই তার কোনো ঠিক ঠিকানা নেই। সন্ধেবেলা সন্ধ্যা আরতি নিয়েই আপনাদের সামনে এসেছি। সন্ধ্যা আরতি হচ্ছে ভগবানের, ভগবান সকলের মনের আশা পূর্ণ করুন, রাধারানী সকলের মঙ্গল করুন, এই কামনাই রাখি। জীবনে সবার চাওয়া পাওয়ার শেষ নেই।
কিন্তু যার যতটুকু আছে তাতেই সন্তুষ্ট হয়ে থাকুন এবং রাধারানী যেন সকলের উপর কৃপা বর্ষণ করেন আর রাধারানী সকলের মনের বাসনা পূর্ণ করেন। এখন চলে এসেছি ঠাকুরের প্রসাদ নিয়ে। সন্ধ্যেবেলা ভগবানের ভোগে একটু বেগুনি আর মুড়ি দেওয়া হয়েছিল, আর সেই বেগুনির প্রসাদটা কাকিমা দিয়েছেন। আর এই যে মালসা প্রসাদের ভোগ, পাশে এক জায়গায় মহোৎসব হয়েছে, সেখান থেকেই মালসা পাঠিয়েছে আমাদের বাড়িতে। তো এই মালসা প্রসাদের ভোগটা খেতে আমি ভীষণ ভালোবাসি, তাই একটু মালসা প্রসাদ নিয়েছি আর মেয়েকে বললাম তাড়াতাড়ি আয় মালসা প্রসাদ খাবি। তো ও তো খেতে চাইবে না এতটাই, আমি খাচ্ছি, ও বললো তুমি খেতে লাগো আমি আসছি। তাই আমি খাবার সঙ্গে সঙ্গে ওকে ডাকছি যে তাড়াতাড়ি আয় মালসা প্রসাদটা খেয়ে যা। এই প্রসাদটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তবে একটু অতিরিক্ত মিষ্টি এই যা, কিন্তু খেতে কিন্তু সুন্দর। এই যে প্রসাদটা খেতে খেতে এখন নানান রকম চিন্তা হচ্ছে যে এই মালসা প্রসাদের জন্য একসময় কত কিনা করেছি। ছোটোবেলায় এই মালসা প্রসাদটা খেতে এত ভালো লাগতো আমার, মা তাই ফ্রিজের মধ্যে অনেক দিন রেখে দিত। এমনকি বিয়ের পর যদি কোথাও মালসা প্রসাদ হয়ে থাকতো, মা আমাকে ফোন করে বলতো মালসা প্রসাদ আছে তোর জন্য ফ্রিজে রাখা, তাড়াতাড়ি আয় খেয়ে যা। কিন্তু আর কি, মালসা প্রসাদ থেকেই যেত মায়ের ফ্রিজে, আমার আর যাওয়া হতো না, এই আর কি। এই যে মেয়ে একবারই কিন্তু খেলো, ও আর খেলো না, তো সবটাই আমাকেই খেতে হলো। অতিরিক্ত মিষ্টি বললাম না, তার জন্য একটু জল না খেলেই নয়। চলুন বন্ধু, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ব্লগের মাধ্যমে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে একটু বসে আপনাদের এই ভিডিওটা যেটা দিচ্ছি সেটা এডিট করবো, ভয়েস দেবো, তাই একটু ভালো করে বসে বসে নিচ্ছি জুৎসই হয়ে। চলুন আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সকলে আবারও সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ আসি, নমস্কার।
দাও।